ফোন করে বলতো পরে রোববার এই সিনেমাটা চালাস আমার পাঁচ সাড়ে পাঁচ বছর বয়স হবে সেখান থেকে ওনার একের পর এক সিনেমা যে সিনেমাগুলো দেখেছি প্রত্যেকটা সিনেমাই প্রায় আমার জন্মের আগে রিলিজ হয়েছিল এবং ব্যক্তিগতভাবে আমি ওনার কাজ এবং ওনার যে বাংলা ইন্ডাস্ট্রি এবং সিনেমার প্রতি অবদান সেটা স্বর্ণাক্ষরে আগামী কয়েকটা শতাব্দী জুড়ে লেখা থাকবে এবং আজকে যে মূলত আমার আশা আমাদের রাজ্য সরকারের তরফ থেকে পনেরো বছর আমাদের যে গৌরব পনেরো বছর উন্নয়নের কর্মসূচি আমরা গত পনেরো বছরে করেছি বা কর্মযোগ্যগুলো হয়েছে বিভিন্ন ক্ষেত্রে সামাজিক সুরক্ষা থেকে স্বাস্থ্য থেকে শিক্ষা থেকে পরিকাঠামোগত উন্নয়ন থেকে পর্যটন থেকে কৃষি থেকে তার একটা বিস্তারিত ক্ষতি আনি আমি রঞ্জিত হাতে তুলে দিয়েছি এবং কি অর্থনৈতিক প্রতিকূলতার মধ্যে সরকারকে কাজ করতে হয়েছে বিশেষ করে বিগত পাঁচ বছর দু হাজার একুশে দ্বিতীয়বার নির্বাচিত হওয়ার পর এক দিক দিয়ে হাইকোর্ট বিচার ব্যবস্থার একাংশকে লাগিয়ে একাধিক সিবিআই কেস অন্যদিকে বাংলার ন্যায্য পাওনা প্রাপ্য আটকে রাখা আজকের দিনে দাঁড়িয়ে প্রায় বকেয়া পাওনার পরিমাণ দু লক্ষ কোটি টাকা এবং তারপরেও যে রাস্তাঘাটের কাজ আবাস যোজনা লক্ষ্মীর ভাণ্ডার স্বাস্থ্যসাথীর মতো একাধিক যুগান্তকারী প্রকল্প আগে সিপিএমের আমলে আপনারা দেখেছেন যে সরকারি কর্মচারীরা মাইনে পেত না এবং কোন রকম কোন আর্থিক বঞ্চনা ছাড়াও সিপিএম সেটা করতে পারেনি তার সমাধান করতে পারেনি আজকে এত কিছু করার পর কেন্দ্রীয় সরকারের বৈমাতৃশীল আচরণ আমার কোন রাজনৈতিক কথা হয়নি কিন্তু আমার আমাদের যে রাজ্য সরকারের যুগান্তকারী প্রকল্পগুলো সেগুলো আমরা বিস্তারিত বলেছি আমার সাথে সিনিয়র মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দীর্ঘদিনের সহযোদ্ধা

Thank you. Yeah, Thank you. Bye bye.